ছিলিম এবং তাতে ভরার জিনিসপত্র রাখার অভিযোগে গ্রেফতার আইআইটি বাবা।
उनको गिरफ्तार कर लिया था मौके से।
তো বন্ধুরা, বর্তমানে আইআইটি বাবাকে চেনে না এমন কোনো পাবলিক নেই বললেই চলে, কিন্তু সেই আইআইটি বাবা এখন কেন জেলে আছে? তো বন্ধুরা চলো এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো, তো বেশি না বকে ভিডিওটা শুরু করা যাক, let's go.
বুঝতেই পারছেন তো তার কাছ থেকে কি পাওয়া গিয়েছে।
হ্যাঁ ম্যাডাম, বুঝতে পেরেছি, গাঁজা ছাড়া আর কিছু হতে পারে না, চিলিমের ভিতরে গাঁজাই থাকবে, ঠিক আছে। কিন্তু তাকে কেন গ্রেপ্তার করা হলো সেটাও আমি বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। দেখুন বন্ধুরা, আইআইটি বাবাকে নিয়ে আমিও একটা ভিডিও বানিয়েছিলাম আমার চ্যানেলে, যেহেতু তিনি উল্টো পাল্টা ভবিষ্যবাণী করেছিল যে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচে নাকি ইন্ডিয়া হেরে যাবে, সেটা সম্বন্ধে মানে তাকে অনেক পাবলিকই খিস্তি মেরেছে এবং যাচ্ছে তাই করেছে, সেটা আমি মেনে নিলাম, সেটা পাবলিক ঠিক করেছে, কারণ তিনি উল্টোপাল্টা ভবিষ্যৎবাণী করবে আবার ইন্ডিয়ার বিরুদ্ধে, সেটাকেও ছেড়ে কথা বলবে না, তাকে আঁকা বস্তলা দিয়েছে, একদম উত্তম মধ্যম দিয়েছে, আমি বলবো এটা ঠিক করেছে।
জয়পুর থেকে গ্রেফতার করা হয়েছে তাকে।
मैंने आप लोगों को पहले भी तो बुलाया ना उसी के लिए।
এই গাঁজা রাখার অপরাধে আর রাজস্থানের জয়পুর থেকে আইআইটি বাবাকে গ্রেপ্তার করা হয়, ঠিক আছে। কিন্তু বন্ধুরা এটা মেনে নেওয়া যায় না, ওয়ান পয়েন্ট সামথিং কত গ্রাম হবে, ঠিক আছে, গাঁজা রাখার অপরাধে মানে আইআইটি বাবাকে ধরে নিয়ে চলে যায় পুলিশ। এবার আপনারা একটা জিনিস চিন্তা করে দেখুন, আমাদের হিন্দু ধর্মে যারা সাধু সন্ন্যাসী আছে তারা কিন্তু সবার কাছেই কিন্তু মোটামুটিভাবে মানে গাঁজাটা থাকে, ঠিক আছে। যেহেতু আমাদের ভোলে বাবার এটা মানে প্রসাদ বলে আমাদের হিন্দু ধর্মে ইয়ে করা হয়, ঠিক আছে, আমাদের যে সাধু সন্ন্যাসীগুলো আছে তাদের কিন্তু থাকে। কিন্তু দেখুন এই অল্প সংখ্যক গাঁজার জন্য যদি আইআইটি বাবাকে ধরা হয় তাহলে কিন্তু দেখুন ভারতবর্ষে প্রায় বেশিরভাগ মানুষ কিন্তু গ্রেপ্তার হয়ে যাবে।
শিপ্রাপথ থানার পুলিশ রাজস্থানের ঋদ্ধি সিদ্ধি পার্ক সংলগ্ন একটা হোটেল থেকে তাকে গ্রেফতার করেছে।
তো বন্ধুরা আমি আইআইটি বাবাকে সাপোর্ট করছি না। দেখুন আমাদের হিন্দু ধর্মে যে সমস্ত মানে সাধু সন্ন্যাসীরা থাকে তারা কিন্তু এই যে গাঁজাটা সেবন করে থাকে, মানে যেহেতু এটা ভোলে বাবা খেতেন তাই আমাদের যে সাধু সন্ন্যাসী আছে তারা বংশ পরম্পরায় হয়ে আসছে। কিন্তু এটাকে সামান্য জিনিসটাকে নিয়ে ওয়ান পয়েন্ট সামথিং এত গ্রাম হবে, ঠিক আছে, ওই গ্রাম গাঁজার জন্য যদি মানে আইআইটি বাবাকে গ্রেপ্তার করা হয় তাহলে বেশিরভাগ সাধু সন্ন্যাসী কিন্তু আমাদের জেলে থাকবে।
থেকে কি পাওয়া গিয়েছে? জয়পুর থেকে গ্রেফতার করা হয়েছে তাকে।
না আইআইটি বাবা যদি মানে বেশি সংখ্যক যদি গাঁজা রাখতো বা কাউকে বিক্রি করতো বা ব্যবসা করতো এরকম হলেও বলা চলতো, ঠিক আছে। তিনি একমাত্র গাঁজাটা রেখেছেন তার সেবনের জন্য, আর কিছুই নয়। সেটাকে নিয়ে যদি এত বড় একটা ইস্যু বানিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু যে বর্তমান আমাদের সাধু সন্ন্যাসীরা আছে তারা কিন্তু এটাতে অনেকটা মানে ভয় খেয়ে যাবে, এই যে জীবনযাপন সেটাতে কিন্তু মানে অনেকটাই ব্যাঘাত হয়ে যাবে।
कि स्मॉल क्वांटिटी के जो सेक्शन है उनमें अरेस्ट किया गया।
তাই আইআইটি বাবাকে যারা গ্রেপ্তার করেছে আমি তাদেরকেই বলছি, সে সমস্ত পুলিশ দিকে বলছি, যারা মানে কেজির পর কেজি গাঁজা, ড্রাগস, হিরোইন, ঠিক আছে, বন্দুক এইসব পাচার করছে তাদেরকে গিয়ে ধরুন। এই সামান্য কিছু সংখ্যক গাঁজার জন্য তাকে যদি মানে গ্রেপ্তার হতে হয় তাহলে বুঝুন আমাদের হিন্দু সমাজে কীরকম এফেক্টটা পড়ছে। আরও কত কী হচ্ছে সমাজে সেগুলো বলার কেউ নেই, একমাত্র কিছু সংখ্যক গাঁজার জন্য তাকে গ্রেপ্তার করে নেওয়া হয়ে গেল। মানছি যে আইআইটি বাবা মানে অপরাধ করেছিল আগে, ঠিক আছে, ভবিষ্যবাণী তাতে করা ঠিক হয়নি, তা আমিও একটা ভিডিও বানিয়েছিলাম, তাকে অনেক কিছু বলেছিলাম, কিন্তু যেহেতু মানে এইটা অপরাধ বলে মেনে নেওয়া যায় না, ঠিক আছে, ওয়ান পয়েন্ট মানে ওয়ান পয়েন্ট সামথিং কিছু গ্রাম গাঁজার জন্য তাকে ধরে নেওয়া হয়ে গেছে। আরে অনেক কিছুই তো অপরাধ হচ্ছে, সেগুলোকে ধরুন, সেটা বলার কেউ নেই।
वही।
किस तरह देखते हैं? नहीं नहीं, अभी मेरे को कोई ओपिनियन नहीं है ना उसके बारे में।
তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর বেশি বাড়াবো না, ঠিক আছে? আর আপনারা কমেন্ট করে বলুন যে সত্যি কি মানে অপরাধটা আইআইটি বাবার? এরকম করে যদি চলতে থাকে বেশিরভাগ মানুষই কিন্তু গ্রেপ্তার হবে, সেটা কিন্তু আপনারা ভেবে চলুন। আমাদের হিন্দু সমাজে অনেক বড় কিন্তু একটা ইফেক্ট পড়ছে। তাই বন্ধুরা আপনারা কমেন্ট করে বলুন যে কে ঠিক আর কে ভুল। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ যেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।